আসসালামু আলাইকুম everyone, welcome back to B D Lipi Karim kitchen. আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রেসিপিটি হচ্ছে চিড়ার মিষ্টি। রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। মিষ্টিগুলো বানানোর জন্য আমি চুলায় এক কাপ চিড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি চিড়াগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। চিড়াগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ভাজা চিড়াগুলোকে একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আমি চিড়াগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলায় প্যানে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তারপর গুঁড়ো দুধের সাথে পানিটাকে মিক্স করে নিচ্ছি। দুধটা ফোটার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর আমি এতে অ্যাড করছি ব্লেন্ডার করে রাখা চিড়া। দেন সব কিছুকে আবার একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি এতে দুই চামচের মতো ঘি অ্যাড করছি। এরপর আমি এতে একটু ফুড কালার অ্যাড করছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এতে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এতে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুইটা এলাচি। এরপর একটি চামচের সাহায্যে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
কিছুক্ষণের মধ্যেই আমাদের শিরাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, তাই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে একটা বাটিতে আমি একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এতে কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে ডিমের একটি পেস্ট তৈরি করে নেব। একটি হ্যান্ড মিক্সার দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এতে হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করছি। তারপর আবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এই পেস্টটাকে এতে একটু একটু করে অ্যাড করব। এইভাবে করে আমি এটাকে একটি ডো বানিয়ে নেব। ডোটা হয়ে গেলে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পালা। আমি বাকি মিষ্টিগুলোও একইভাবে করে বানিয়ে নিচ্ছি। মিষ্টির শেপটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন চুলায় একটি হাঁড়িতে তেল বসিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। এগুলো কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে চিনির শিরায় দিয়ে দিচ্ছি। আমি বাকি মিষ্টিগুলো একইভাবে করে ভেজে নিচ্ছি।
মিষ্টিগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। এগুলো পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে চিনির শিরায় দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দুই ঘন্টা পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। মিষ্টিগুলো খেতেও কিন্তু দোকানের মিষ্টির মতোই হয়েছে। এক কাপ চিড়া দিয়ে কিন্তু আমি এখানে এক কেজির মতো মিষ্টি বানিয়েছি প্রায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য সবার কাছে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।